আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কি kinemaster দিয়ে ভিডিও এডিটিং শিখতে চাচ্ছেন? তাহলে কিন্তু আজকে ভিডিও সম্পূর্ণ আপনার জন্য। ধরো আজকে ভিডিওটিতে আমি আপনাদের শিখাবো আপনি কেমন করে kinemaster দিয়ে আপনার স্মার্টফোন দিয়ে আপনি নিজেই আপনি ভিডিও এডিটিং করবেন A to Z. তো বন্ধুরা আপনারা ভালো করে জানেন আমার কিন্তু টেক চ্যানেল আছে, আমার ব্লগ চ্যানেল আছে, মিনি মিনি ব্লগ চ্যানেল আছে। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিও কিন্তু এডিট করি kinemaster দিয়ে, এমনকি আমার হাতের স্মার্টফোন দিয়ে। তো বন্ধুরা আজকে ভিডিওটি কিন্তু খুব সহজেই আমি আপনাদের kinemaster দিয়ে ভিডিও এডিটিং শেখাবো A to Z. তো বন্ধুরা আমাদের ভিডিও এডিটিং কথা বলি, অনেকেই ভাবে যে মনে করেন ভালো কম্পিউটার কিংবা ল্যাপটপ ছাড়া কিন্তু আমাদের ভিডিও এডিট করতে পারেন পারবেন না। তো বন্ধুরা অনেক এর জন্য কিন্তু kinemaster এই অ্যাপটি আপনাদের কাজটি সহজ করে দিয়েছে। আপনাদের যদি একটা স্মার্টফোন থাকে আপনি কিন্তু kinemaster অ্যাপটি ইনস্টল করে আপনি কিন্তু ভিডিও প্রফেশনাল ভিডিও এডিটিং করতে পারবেন। আমার মতো আমাদের ভিডিও দেখছেন এটা কিন্তু kinemaster দিয়ে এডিটিং করা। তো বন্ধুরা আমি আপনাদের যেভাবে এডিটিং করি, আমি যেভাবে এডিটিং করি, আমার তিন চারটা চ্যানেল আছে, সব চ্যানেল কিন্তু আমি kinemaster এডিট করি। আমার কিন্তু ভালো অভিজ্ঞতা আছে, কাইনমাস্টারের উপর কিন্তু ভরসা আছে এবং ভালো অভিজ্ঞতা আছে। আমি কিন্তু আজকে আপনাদের শিখাবো আপনি কেমন সঠিক নিয়মে kinemaster দিয়ে ভিডিও এডিটিং করবেন A to Z. তো চলুন চলে যাই ফোনের হোম স্ক্রিনে। হোম স্ক্রিনে যাওয়ার পরে কিন্তু আপনাদের kinemaster দিয়ে ভিডিও এডিটিং করা শেখাবো। তো বন্ধুরা তার আগে একটা কথা বলছি বন্ধুরা, আপনি যদি আমার ছোটো চ্যানেল ভিডিও দেখে একটুখানি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাঁচ মিনিটে বাজিয়ে দিবেন। যদি ফেসবুক পেজ থাকেন অবশ্যই কিন্তু পেজটি ফলো করে দিবেন। তো চলুন চলে যাই ফোনের হোম স্ক্রিনে। ওখানে যাওয়ার পরে কিন্তু আপনাদের kinemaster দিয়ে ভিডিও এডিটিং করা শেখাবো।
তো বন্ধুরা চলে আসলাম ফোনের হোম স্ক্রিনে। তো বন্ধুরা এখন কিন্তু আমার ফোন দিয়ে আপনাদের kinemaster দিয়ে ভিডিও এডিটিং করা শেখাবো। তো বন্ধুরা আজকে ভিডিওটি দেখলে কিন্তু আপনি kinemaster দিয়ে A to Z video editing শিখে যাবেন। তো বন্ধুরা আমার একটা ভিডিও এডিটিং করতে হবে, তো ভাবলাম আমি করছি, আপনাদেরও শেখাই কেমন করে আমি kinemaster দিয়ে ভিডিও এডিটিং করি। তোমরা দেখে দেখতে থাকুন, আপনি কিন্তু A to Z KineMaster video editing শিখে যাবেন। তো বন্ধুরা এখান থেকে প্রথমত কী করতে হবে, প্লে স্টোরে চলে যাবো। প্লে স্টোর থেকে kinemaster অ্যাপটি ইনস্টল করতে হবে। তো এখান থেকে লিখবেন kinemaster। তো আমি এখান থেকে লিখছি কাইম কে I am, দেখতে পাচ্ছেন kinemaster চলে আসলো। এই kinemaster অ্যাপটি কিন্তু আপনি এখান থেকে ইনস্টল করে নেবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটা কিন্তু একশো মিলিয়ন অলরেডি ডাউনলোড হয়ে গেছে বন্ধুরা। দেখতে পাচ্ছেন কত মানুষ তাহলে এই kinemaster দিয়ে কাজ করে, তো ভাবুন একবার। তোমরা এটা কিন্তু ইনস্টল করে নেবেন। আর বন্ধুরা আমার কিন্তু ইনস্টল করাই আছে, আমি জাস্ট আমি এখান থেকে ওপেন ট্যাপ করবো যাতে ভিডিও বড় না হয় সেজন্য কিন্তু আগে থেকে ইনস্টল করে রেখেছিলাম। আপনি ইনস্টল করে নেবেন। তাও আমি ইনস্টল করে ওপেন ট্যাপ করবেন। আমি কিন্তু ওপেন ট্যাপ করলাম। এখন কিন্তু আপনাদের kinemaster দিয়ে সুন্দরভাবে ভিডিও এডিটিং করা শেখাবো। বন্ধুরা এখানে কিন্তু এমবির দরকার নেই, আপনি যদি এমবি এম নেট কালেকশন যদি থাকে নেট কালেকশন বলে দিবেন, কোনো সমস্যা নেই। আপনার কিন্তু এমবির দরকার হচ্ছে না বন্ধুরা। এখানে যদি এরকম আসে এখানে kinemaster ট্যাপ করবেন। তো kinemaster ট্যাপ করলাম, তারপরে কিন্তু আপনাদের মধ্যে ওপেন করলে কিন্তু এরকম অপশন চলে আসবে। তো বন্ধুরা দুই একবার অ্যালাউ ছিল আপনি অ্যালাউ করে দিবেন। বন্ধুরা এ ধরনের ইন্টারফেস চলে আসলো বন্ধুরা। এখানে আসার পরে কী করবেন, দেখতে পাচ্ছেন ক্রিয়েট নিউ, এই ক্রিয়েট নিউ উপর ট্যাপ করবেন। তো আমি এখানে ক্রিয়েট নিউ উপর ট্যাপ করলাম ভিডিও এডিটিং করার জন্য। তো বন্ধুরা এখানে আসার পরে আপনি ইউটিউবের জন্য ভিডিও বানাবেন, টিকটকের জন্য না ফেসবুকের জন্য না অন্য কোনো প্ল্যাটফর্মের জন্য। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখান থেকে ষোলো বাই নাইন এটা কিন্তু আপনার ইউটিউবের জন্য। আর যদি দেখতে পাচ্ছেন নাইন বাই ষোলো এটা কিন্তু আপনার টিকটক টিকটক ভিডিওর জন্য। আর যদি আপনি ওয়ান বাই ওয়ান নেন সেক্ষেত্রে কিন্তু আপনার ফেসবুকের জন্য। তো বন্ধুরা আমি যেহেতু ইউটিউব ভিডিও এডিট করব সেই জন্য আপনি আমি এডিটে দেখতে পাচ্ছেন এখান থেকে ষোলো বাই নয় এটা নেবো, কারণ সব কিন্তু এডিট করে একই ভাই, কিন্তু এখান থেকে খালি ফন্ট চেঞ্জ হয় এটুকুই, মানে ভিডিওর আকৃতি চেঞ্জ হয় এটুকুই। তো আমি যেহেতু ইউটিউবের জন্য ভিডিও করবো সেই জন্য ষোলো বাই নয় নেবো।
তো আপনি যেটা সেটা নেবেন। তো আমি ষোলো বাই নয় নেবেন, আমি ষোলো বাই নয় নিলাম ইউটিউবের জন্য। তবে এখান থেকে ক্রিয়েট, নিচে ক্রিয়েট ট্যাপ করলাম। তো ক্রিয়েট ট্যাপ করার পর বন্ধুরা এখান থেকে দেখতে পাচ্ছেন, আচ্ছা এটা আসলে কিন্তু স্কিপ করবেন কিংবা কোনো ট্যাপ কেটে দিবেন। তো বন্ধুরা এখান থেকে কেটে দিলাম। তারপরে বন্ধুরা এখান থেকে এখানে কিন্তু এ ধরনের ইন্টারফেস চলে আসবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এ ধরনের কিন্তু ইন্টারফেস চলে আসলো। তো বন্ধুরা আমরা কিন্তু একটা ভিডিও এডিট করবো, জাস্ট আপনাদের শেখাবো। তো বন্ধুরা এখানে আসার পর দেখতে পাচ্ছেন আপনি যে ফোল্ডারে ভিডিও রেখেছেন সেই এখানে এগুলো সব ফোল্ডার দেখতে পাচ্ছেন ফোল্ডার, আপনি যে ফোল্ডারে ভিডিও রেখেছেন সেই ফোল্ডারটা আপনি সিলেক্ট করবেন। দেখতে পাচ্ছেন আমার হলো এখান থেকে দেখতে পাচ্ছেন যে মুভি ফাইভ, এখানে কিন্তু আমরা ভিডিওটি রেখেছি, এই ভিডিওটি এডিট করবো। এই মুভি ফাইভে ট্যাপ করলাম। তো মুভি ট্যাপ ট্যাপ করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন ভিডিও নেবেন, আপনি যে ভিডিও আগের আগের পার্ট দিবেন, মানে আগে রাখতে সেই ভিডিও দিবেন। তো বন্ধুরা যেহেতু আমার এটা ব্লগ ভিডিও এডিট করবো আমি, সেই জন্য দেখতে পাচ্ছেন এখান থেকে যে প্রথম পার্ট মানে ইন যে ইন্টু দিচ্ছি ইন্টুটুকা আমি প্রথমে নেবো। দেখতে পাচ্ছেন ইন্টু, এই ইন্টুটুকা প্রথমে নেবো। তো বন্ধুরা কেমন করে কাট করবেন, কেমন করে ভয়েস ওভার করবেন, কেমন করে এ টু জেড কিন্তু শেখাবো আজকে ভিডিও, ধৈর্য দেখতে থাকুন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এখানে গুণ আইকন ট্যাপ করবেন, উপরে গুণ আইকন গুণ ট্যাপ করবেন, এই ভিডিওটি কিন্তু এখানে চলে আসলো। দেখতে পাচ্ছেন বন্ধুরা ভিডিওটি কিন্তু চলে আসলো। তো বন্ধুরা অনেক এখানে কিন্তু আমি আগের পার্ট কেটে কাটতে হবে। তো বন্ধুরা আমি কিন্তু আমার ভিডিও এডিট করবো প্লাস আপনাদেরও শেখাবো। তো বন্ধুরা আগের পার্ট কিন্তু কাটতে হবে, আগের পার্ট কেমন করে কাটবেন সেটা আমি শেখাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু অতিরিক্ত কথা বলেছি, মানে আগে কিন্তু কথা বলেছি সেই কথাটা কাটবো, তার জন্য এখান থেকে প্লে করে দেবেন বন্ধুরা। এখান থেকে ভিডিও ট্যাপ করবেন, প্লে করলাম।
কিন্তু ওখানে দেখাবো কি ছোটখাটো একটা অনুষ্ঠান হবে
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখান থেকে আমি কথা বলেছি, দেখতে পাচ্ছেন এখান থেকে আমি আগের পার্ট মানে আগে আগে ইয়ে প্রসেস করে নিচ্ছি যে আমি এমন এমন কথা বলবো।
বৈশাখ। তো বন্ধুরা
তো গাইস ওয়েট করুন, এখান থেকে কিন্তু আমি মানে আগে আগে যে কথা সেটা কেটে দিতে চাচ্ছি আমি।
যাবো, যাওয়ার পরে কিন্তু ওখানে দেখাবো কি ছোটখাটো একটা অনুষ্ঠান হবে।
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি আগে কথা বলেছিলাম, এটা কেটে দেবো, আগের পার্ট কেটতে হবে। তোমরা ওয়েট করুন।
ভালো
তো যেখান থেকে শুরু করবো,
আসসালামু আলাইকুম বন্ধুরা সবাইকে,
দেখতে পাচ্ছেন এই সালাম দিচ্ছি, এর থেকে কিন্তু আমি ব্লগ ভিডিও শুরু করছি। তার জন্য এখানে ভিডিও ট্যাপ করবো, আগের অপশন কেটে দেবো। কাটার জন্য দেখতে পাচ্ছেন এখান থেকে ট্রিম বা কেসি অপশন দেখতে পাচ্ছেন, এই কেসি অপশন, এই কেসি অপশন উপর ট্যাপ করবেন। কেসি অপশনের উপর ট্যাপ করার পরে এ ধরনের ইন্টারফেস চলে আসবে। দেখতে পাচ্ছেন টিম লেফট আর টিম রাইট। তো বন্ধুরা টিম লেফট মানে আপনার এই সাইডে কাটবে, আপনার এই সাইডে কেটে যাবে, আর টিম রাইট মানে আপনাদের এই সাইডে কাটবে। তো বন্ধুরা আমি যেহেতু আগের পার্ট কাটবো সেই জন্য আমি এখান থেকে দেখতে পাচ্ছি টিম লেফট নেবো। তো ভিন লেফট নিলাম, লেফট করতে কিন্তু ওই অপশনটা কেটে গেল। দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে কিন্তু এই অপশন কেটে গেল। তারপর আমি এখানে চালু করলাম, দেখতে পাচ্ছেন বন্ধুরা সালাম থেকে কিন্তু হলো।
আসসালামু আলাইকুম বন্ধুরা সবাইকে শুভ
তো বন্ধুরা আমি এখন এই সাইডে অপশন কেমন করে কাটবেন, মানে পিছে কিন্তু আবার এন্ট্রি শেষ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে আবার দেখাই,
এই ক্যাডেট স্কুল যাবো। ক্যাডেট স্কুল যাওয়ার পরে ওখান থেকে কিভাবে তারা পয়লা বৈশাখ উদযাপন করছে বিস্তারিত কিন্তু আজকে ভিডিও থাকছে। চলুন ব্লগটা স্টার্ট করি।
স্টার্ট করুন, এখানে শেষ করেছে কিন্তু আমি এখান থেকে কাটবো। কাটার জন্য আবার এখান থেকে ভিডিওর উপর ট্যাপ করবেন, ভিডিওর উপর ট্যাপ করার পরে আবার এখানে দেখতে পাচ্ছেন টিম কেসি বা স্কিপ, এই কেসি অপশন উপর ট্যাপ করবেন। তো আমি ট্যাপ করলাম, ট্যাপ করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন টিম রাইট, এই টিম রাইটের উপর ট্যাপ করবেন। তো রাইট ট্যাপ করলাম, রাইট ট্যাপ করার পর বন্ধুরা এখানে অপশন কিন্তু কেটে গেল। তো বন্ধুরা আবার এখন ভিডিও আনবেন কেমন করে, আবার ভিডিও আনার জন্য দেখতে পাচ্ছেন এখানে দেখছেন মিডিয়া, এই মিডিয়া ট্যাপ করবেন। তো মিডিয়া ট্যাপ করলাম আমি, মিডিয়া ট্যাপ করার পরে বন্ধু দেখতে পাচ্ছেন আবার ভিডিও চলে আসবে। তো আবার ভিডিও নেওয়ার জন্য দেখতে পাচ্ছেন আবার যে ফোল্ডারের ভিডিও আছে সেই ফোল্ডারতে ভিডিও নেবেন। তো আমি কি ফোল্ডারতে ভিডিও নিচ্ছি। ভিডিও নেওয়ার পর বন্ধুরা এখান থেকে আমার বন্ধুর সাথে গেছিলাম, তো বন্ধুকে নেবো। দেখতে পাচ্ছেন যে বন্ধুকে ভিডিও নিলাম এখান থেকে, মানে বন্ধুর সাথে গেছিলাম, এটা কিন্তু ভিডিও এর সাথে অ্যাড হয়ে গেল। অ্যাড হওয়ার পরে আপনি কী করবেন, এখান থেকে কিন্তু আবার ক্লোজ এখানে ট্যাপ করবেন। তো গুণ আইকন ট্যাপ করলাম, তারপরে দেখতে পাচ্ছেন বন্ধু, বন্ধুর কিন্তু আগের পাট কাটতে হবে, কারণ বন্ধু কিন্তু বাড়তে বাড়াচ্ছে, এই আগের পাটটা আমি কেটে দেবো। দেখতে পাচ্ছেন বাড়তে বেড়াচ্ছে।
এই যে এখানে আসবে। তো বন্ধু বাইরে থেকে বের হবে, আপনাদের দেখাই। দেখছেন বাইরে থেকে বের হলো, এখান থেকে কিন্তু আমি কেটে দেবো। জাস্ট এখান থেকে কিন্তু রাখতে যাচ্ছে, এখান থেকে রাখার পর আবার ভিডিও ট্যাপ করবেন, কাটার জন্য আবার ভিডিও ট্যাপ করবেন। ভিডিও ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন কেসি অপশন, এই কেসি অপশন আবার ট্যাপ করবেন। তো ট্যাপ করলাম, ট্যাপ করার পরে দেখতে পাচ্ছেন টিম রাইট, এই আগের অপশন, এটাকে ট্যাপ করলাম। তো আমি ট্যাপ করলাম, দেখতে পাচ্ছেন আগের অপশন কিন্তু কেটে গেল। বন্ধুরা এখানে কিন্তু পিছিয়ে অতিরিক্ত পার্ট আছে, অতিরিক্ত পার্ট কাটবো। অতিরিক্ত পার্ট কাটার জন্য দেখতে পাচ্ছেন অতিরিক্ত পার্ট, অতিরিক্ত পার্ট কাটবো, কাটার জন্য দেখতে পাচ্ছেন এখান থেকে আবার ভিডিও ট্যাপ করবেন। ভিডিও ট্যাপ করার পরে এখান থেকে আবার কেসি অপশন ট্যাপ করবেন। তারপর দেখতে পাচ্ছেন টিম রাইট, এই রাইটে ট্যাপ করবেন। তো টিম রাইট ট্যাপ করলে এটা কিন্তু কেটে গেল। তো বন্ধুরা আপনি এখন যদি এই এই ভিডিওটি কিন্তু কোনো কথা লাগায়নি, এটা কিন্তু স্পিড করতে হবে। তো বন্ধুরা স্পিড কেমন করে করবেন, স্পিড করার জন্য তারপরে ভিডিও ট্যাপ করবেন। ট্যাপ করার পর বন্ধু দেখতে পাচ্ছেন এখান থেকে স্পিড পেয়ে যাবেন, যে ঘড়ি অপশন, ঘড়ির মধ্যে যাচ্ছে, এই স্পিড ট্যাপ করবেন। তো ট্যাপ করার পর বন্ধুরা এখান থেকে যদি আপনি এদিক দেন তাহলে কিন্তু আপনি ভিডিওটি ছোট হয়ে যাবে। তো বন্ধুরা ভিডিওটি বড় হয়ে যাবে, এদিক দিলে ভিডিওটি বড় হবে আর এদিক দিলে ভিডিওটি ছোট হয়ে যাবে। তো বন্ধুরা আপনি কী করবেন, যত দিয়ে দেবেন তত কিন্তু ভিডিও ছোট হয়ে যাবে। তো বন্ধুরা আমি যেহেতু ভিডিও ছোটো করবো, আমি এখান থেকে কয়েক সেকেন্ড রাখতে যাচ্ছি। তো যেহেতু আমি ভিডিওটি ছোটো করতে যাচ্ছি, তো বন্ধুরা ওয়েট করুন, আমি ভিডিওটি ছোটো করব। ছোটো করার জন্য আমি এদিক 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 আপনার এদিক নিলে বড় হবে ভিডিও, আর এদিক নিলে ছোটো হবে। তো বন্ধুরা আমি যেহেতু একটু ছোটো করবো, এতটুকুই থাক, তো এতটুকু থাকবে না, একটু বড় করে দিই, মানে বেশি ছোটো করা যাবে না। বড় করে দেওয়ার পরে এখান থেকে জাস্ট এখান থেকে জাস্ট বের আসবেন, এখান থেকে ট্যাপ করবেন, স্ট্রেট ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে বের আসবেন বন্ধু, দেখতে পাচ্ছেন কিন্তু ছোটো হয়ে গেল বন্ধুরা, ভিডিও কিন্তু জোরে হয়েছে। তো আপনাদের যদি ছোটো করে দেখাই, দেখতে পাচ্ছেন বন্ধুরা ভিডিও কিন্তু জোরে হয়েছে, মানে জোরে কথা করছে, এরকম জোরে সিস্টেম হচ্ছে, জোরে হয়েছে। তো বন্ধুরা জোরে হওয়ার পর এখন কী করবেন, এখান থেকে কিন্তু এটা কিন্তু সাউন্ড হয়েছে, দেখতে পাচ্ছেন আমি শোনাই, এটা কিন্তু ব্যাকগ্রাউন্ডে সাউন্ড হয়েছে। সাউন্ডটা রিমুভ করুন কেমন করে, রিমুভ করার শিখে সাউন্ড মানে ব্যাকগ্রাউন্ড রিমুভ, সাউন্ড রিমুভ করুন কেমন করে। সাউন্ড রিমুভ করার জন্য এখান থেকে আবার এই ভিডিও ট্যাপ করবেন। ভিডিও ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন এখান থেকে মাইক অপশন পেয়ে যাবেন, মাইকের উপর ট্যাপ করবেন। তো মাইকের ট্যাপ করার পর এখান থেকে যদি আপনি এটি নিচে করে দেন, আপনি যদি এটি করেন উপর তুলেন তাহলে ফুল সাউন্ড হবে, আর যদি এমন করেন আপনার কিন্তু সাউন্ড রিমুভ হয়ে যাবে। তো এখান থেকে জাস্ট বেরো আসলাম। তো এখন দেখি আমাদের এই ভিডিওতে সাউন্ড আছে নাকি, বন্ধু দেখুন এখন কিন্তু এই ভিডিওতে কোনো রকম সাউন্ড নাই বন্ধুরা। তো আমি এখান থেকে নিলাম, তারপর আমি আর আর একটা পার্ট নেবো। তো আরেকটা পার্ট নেওয়ার জন্য এখানে আবার মিডিয়া ট্যাপ করবেন, মিডিয়া। তো আমি মিডিয়া ট্যাপ করলাম। মিডিয়া ট্যাপ করার পর বন্ধুরা এখানে কিন্তু চারটা চারটা পার্টটা এই ভিডিওটি করেছি পার্টে। তো এখান থেকে আবার এই ফোল্ডারে ঢুকে গেলাম, তারপর দেখতে পাচ্ছেন এই যে এটা তার পাঁচ পাঁচ মিনিট সাতান্ন সেকেন্ড এইটা নিয়ে নিলাম। তো এইটা নিয়ে নিলাম। এটা নেওয়ার পরে বন্ধুরা এখানে কিন্তু আগের অপশন কাটতে হবে কিংবা পিছের অপশন কাটতে হবে। তো আপনি কাট কেটবেন কাটবেন আপনাদের যেটা কাটা লাগবে। তো বন্ধুরা আমি আমার আগের অপশন কেটে দিচ্ছি, কারণ এখানে কিন্তু অতিরিক্ত কথা বলেছি, বাড়তি কথা আছে, সেজন্য আমি আগের অপশন কাটবো। তো বন্ধুরা এখান থেকে ক্লোজ আইকন ট্যাপ করবেন, দেখতে পাচ্ছেন ক্লোজ বা গ্রোন আইকন, গ্রোন ট্যাপ করে দেবেন। ট্যাপ করার পর বন্ধু দেখতে পাচ্ছেন গেটে ঢুকছি, এটা কিন্তু আগের পার্ট, আমি এই গেট গেট থেকে রাখতে যাচ্ছি। আবার ভিডিও ট্যাপ করবো কাটার জন্য, ভিডিও ট্যাপ করলাম। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছি কেসি অপশন, কেসি অপশন ট্যাপ করলাম। তারপর এখান থেকে তারপর দেখছি উপরে নেবো, তো দেখছি টিম লেফট উপরে যেটা সেটা নেবো। তো আগের অপশন কিন্তু কেটে গেল। তো বন্ধুরা আগের অপশন কাটলো, তারপরে কিন্তু এখান থেকে ব্লগ ভিডিও হয়েছে, আবার এই পিছের অপশন কাটতে হবে, এখানে কিন্তু সম্পূর্ণ ঠিক আছে। তো বন্ধুরা আপনার ভিডিও যদি কোনো ফানি পার্ট থাকে সেটা কিন্তু আপনি আগে তো নিতে পারবেন। ধর বড় বড় সেলিব্রিটিরা যেটা কিন্তু ফানি পার্ট কিন্তু আগে রাখে, আপনি কিন্তু ফানি পার্টটা আগে তো রাখবেন। তো বন্ধুরা আপনি ভিডিওর মধ্যে ফানি পার্ট রাখলে সেটা কিন্তু আগে তো রাখতে পারবেন। তো আগে কেমন করে রাখবেন সেটাকে আমি বলি, মানে আপনার ভিডিও এন্ট্রি দেওয়ার আগে আপনার অনেক কিছু হয় না, অনেক বড় বড় সেলিব্রিটি সেলিব্রিটি আছে, যেমন আপনাদের রাকিব হোসেন আছে, তারপর কিন্তু তৈরা ব্রিজ আছে, তার কিন্তু ফানি পার্ট মানে যেটা মেন অপশন সেটা কিন্তু দুই এক সেকেন্ডের মধ্যে দেখিয়ে নেয়। তো বন্ধুরা আমি ফানি পার্ট আগে রাখার জন্য একটা সেম এইগুলো ফানি আগে চলে আসবেন, আগে আসার পর এখান থেকে মিডিয়া, আমার ভিতরের মধ্যে ফানি পার্ট আছে, আমি কেটে আগে দিতে চাচ্ছি। এখান থেকে আবার মিডিয়া ট্যাপ করবেন, মিডিয়া ট্যাপ করার পরে যে ফোল্ডারে ভিডিও আছে সেই ফোল্ডারে ঢুকবেন। তো আর যেখানে ফানি পার্ট আছে সেই যে ভিডিও ফানি পার্ট আছে সেই পার্টটা নিয়ে দিবেন। তো এখানে এই পাঁচ মিনিটে ফানি পার্ট আছে, তো এখান থেকে আমি একটা ফানি পার্ট নিয়ে নিচ্ছি। ফানি পার্ট নেওয়ার পরে বন্ধুরা এখানে আবার গুণাকে ট্যাপ করবেন। তো বন্ধুরা এখানে একটু ফানি পার্ট আছে, এই ফানি পার্টটা আমি আগে রাখতে চাচ্ছি। দেখতে পাচ্ছেন যেখানে ফানি পার্ট আছে, তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এই জায়গায় কিন্তু ফানি পার্ট, আপনি যেটা ফানি পার্ট সেখানে কাটবেন। তো এটাও ওখানে ফানি পার্ট বন্ধুরা আমি এখান থেকে আগে তো কেটে দেবো, কেসে ট্যাপ করে আবার দেখতে পাচ্ছেন লেফট লেফট ট্যাপ করে কেটে আগের অপশন কেটে গেল। বন্ধুরা এখান থেকে ফানি পার্ট আমি শোনাই,
হ্যাঁ, কথা হলো ভাই, বউ না গার্লফ্রেন্ড এসব নিয়ে কাক কি করবো বলেন?
এটা কিন্তু ফানি পার্ট, তো আমি এটুকু রাখবো। এটা রাখার পর আবার এখানে ভিডিও ট্যাপ করবো, তারপর এখান থেকে কেসি অপশন, তারপর এখান থেকে trim right, trim right tap করবো, এটা কিন্তু এই অপশনটা কিন্তু কেটে গেল। তো এখান থেকে আরেকটু কাটতে হবে, আপনার দেখাই এটুকু কিন্তু কাটতে হবে। কাটার জন্য আমার কেসি অপশন, তারপর দেখতে পাচ্ছেন এটা ট্যাপ করলে কিন্তু কেটে গেল। তো বন্ধুরা অনেকে আছে যে ফানি মিমস অ্যাড করতে চান, মানে ফানি হাসি রেখ অ্যাড করতে চান, এখান থেকে হাসি রেখ অ্যাড করবেন কেমন করে, মানে ভিডিওর উপরে হাসি রেখ অ্যাড করতে পারবেন কিংবা মধ্যে মাঝখানে অ্যাড করতে পারবেন। তো জাস্ট আমি এখানে ভিডিওর মধ্যেই অ্যাড করি। তো বন্ধুরা ভিডিওর মধ্যে অ্যাড করার জন্য দেখতে পাচ্ছেন এখানে এক শুধু এখানে নিয়ে আসবেন, মানে যে মাইনাস আছে মাইনাসে কিন্তু দাগের উপর রাখতে হবে। তো রাখার পর এখান থেকে আবার মিডিয়াম ইয়ে ট্যাপ করবেন। ফানি মিমস কিন্তু আপনি ইউটিউবে কোটি কোটি পেয়ে যাবেন। আপনি ইউটিউবে funny memes funny short video লিখবেন, ফানি মিমস লিখবেন, অসংখ্য ফানি মিমস পেয়ে যাবেন। তো বন্ধুরা আমার ফানি মিমস ডাউনলোড করাই আছে, জাস্ট আমি এখান থেকে খুঁজে নিচ্ছি কোন ফোল্ডার আছে, তো আমি সেই ফোল্ডারটি খুঁজছি বন্ধুরা। তো এখান থেকে সেই ফোল্ডারটা খুঁজছি। তো বন্ধুরা ফোল্ডার পেয়ে গেলাম, দেখছেন এই ফোল্ডার কিন্তু ফানি মিমস আছে, কিন্তু হাসি র্যাক, অনেক হাসি র্যাক আছে, এটা কিন্তু আপনি ডাউনলোড করতে পারবেন। ফানি মিমস দেখে ইউটিউবে সাত দিন অসংখ্য কিছু পেয়ে যাবেন। আমি এইটা হাসি র্যাক অ্যাড করবো। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি হাসির একটা অ্যাড করলাম, অ্যাড কিন্তু চলে এসেছে। তো বন্ধুরা আমি এখানে গুলোকে ট্যাপ করবো। তো ট্যাপ করবো, এটা কিন্তু হাসি আপনাদের শোনাই, আপনাদের এটা শোনাই দেখুন। তো বন্ধুরা যেখানে হাসে সেখান থেকে রাখবো, তার জন্য আমার ভিডিও ট্যাপ করবো, ভিডিও ট্যাপ করবো কেস অপশন, তারপরে দেখতে mute left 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 tap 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 করবো। তারপরে বন্ধু দেখে দেখুন আমার ভিডিও কিন্তু একটুখানি আকর্ষণীয় হবে। তো আপনাদের শোনাই, দেখতে পাচ্ছেন
হ্যাঁ, কথা হলো ভাই, বউ না গার্লফ্রেন্ড এসব নিয়ে কাক কি করবো বলেন?
দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার কিন্তু এটা এটা কিন্তু হাসি রেখ হলো।
আসসালামু আলাইকুম বন্ধুরা।
তো বন্ধুরা আরেকটু এখানে আরেকটু অ্যাড করতে হবে, আরেকটা আরেকটা মিমস আমি অ্যাড করবো, হাসি রেখ অ্যাড করবো। তার জন্য এখান থেকে দেখছেন মাইনাসের মধ্যে দাগটা রাখবেন, রাখার পর আবার মিডিয়া, মিডিয়ার পর ট্যাপ করার পর আবার এখানে যেটা মিমস আছে সেটা চলে যাবেন। তো আমি চলে গেলাম, এখান দেখতে পাচ্ছেন এখান থেকে আমি আরেকটা লাগাতে চাচ্ছি, এটি লাগাই দেবো। তো লাগাই দিলাম বন্ধুরা। এখন দেখুন আমার ভিডিও কিন্তু আকর্ষণীয় হয়েছে। তারপর এখানে গুণকে ট্যাপ করলাম, ট্যাপ করার পরে দেখতে দেখতে পাচ্ছি বন্ধুরা আমার কিন্তু কয়েক সেকেন্ড খুব আকর্ষণীয় হয়েছে, আপনাদের শোনাই, শুনুন।
হ্যাঁ, কথা হলো ভাই, বউ না গার্লফ্রেন্ড এসব নিয়ে কাক কি করবো বলেন?
A few moments later.
তো
আসসালামু আলাইকুম।
সবাইকে শুভ আসসালামু
দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার কিন্তু এটা ফানি হলো। তো বন্ধুরা এটা ফানি হলো। তো ফানি হওয়ার পরে এখন অনেকে আছে এখানে কিন্তু ভয়েস ওভার করতে চায়, মানে এই ভিডিওর মধ্যে ভয়েস দিবে কিংবা গান দিতে চায়। তো সেটা কেমন করে করবেন সেটা কিন্তু অনেক অনেক সহজ। এটা কিন্তু আমার বন্ধু এখানে কিন্তু গ্যাসে এখানে কিন্তু সাউন্ড নাই, আমি এই জায়গায় ভয়েস দেবো, ভয়েস দেবো কিন্তু মিউজিক লাগাবো। এটা কিন্তু আমার ভয়েস দিতে চাচ্ছি বন্ধুরা, এখানটা আমি আমার ভয়েসটা দিয়ে দেবো, আপনি কিন্তু আপনার ভয়েসটা দিয়ে দিবেন। তো বন্ধুরা আমার ভয়েসটা আমি দিয়ে দিচ্ছি। তো ভয়েস দেওয়ার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন রেকর্ড অপশন আছে, কিংবা এখান থেকে দেখতে পাচ্ছেন আর ইসি, এই আর ইসি ট্যাপ করবেন। তো ট্যাপ করার পরে বন্ধুরা এখান থেকে চাইলে উপরে অ্যালাউ করে দিবেন। তো এখান থেকে অ্যালাউ করে দিলে কিন্তু ওই ভয়েসের অপশন চলে আসবে বন্ধুরা, রাইট করুন। দেখতে পাচ্ছেন এখান থেকে স্টার্ট করলে কিন্তু ভয়েস শুরু হয়ে যাবে। তো বন্ধুরা আমি যাচ্ছি এখান থেকে স্টার্ট করবো। তো আমি এখান থেকে ভয়েস দিতে যাচ্ছি, তো স্টার্ট ট্যাপ করলাম। তো বন্ধুরা আমি আর আমার বন্ধু যাচ্ছি মেলাতে। এখন কিন্তু মেলাতে দুজন যাবো। মেলাতে যাওয়ার জন্য বন্ধুকে আমি বাইরে থেকে ডেকে আনলাম। ডাকা আনার পরে কিন্তু আমরা এখান থেকে বৈশাখী মেলা হচ্ছে, আমরা সেইখানে বেড়াতে যাবো বন্ধুরা। তো এখান থেকে বেড়াতে যাওয়ার জন্য বন্ধু কিন্তু বের হলো। বন্ধু বের হওয়ার পর কিন্তু আমরা দুজন একসাথে বের হলাম। আমরা যা অনেক মজা করলাম বন্ধুরা, আপনাদের কিন্তু অবশ্যই দেখাবো, আপনারা অবশ্যই সাথে থাকবেন। আমরা এখান থেকে বের হলাম বন্ধুরা, অবশ্যই ভিডিওটি আপনারা কন্টিনিউ করতে থাকুন বন্ধুরা। স্টপ, স্টপে ট্যাপ করলাম, এটা কিন্তু স্টপ হয়ে গেল বন্ধুরা, দেখতে পাচ্ছি স্টপ হয়ে গেল। তারপর এখান থেকে বের আসবো। বের আসার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ভয়েস ওভার হয়ে গেছে। তো বন্ধুরা আমি আপনাদের শোনাই ভয়েস ওভার হয়েছে নাকি, তো চালু করি।
তো বন্ধুরা আমি আর আমার বন্ধু যাচ্ছি মেলাতে। এখন কিন্তু মেলাতে দুজন যাবো। মেলাতে যাওয়ার জন্য বন্ধুকে আমি বাইরে থেকে ডেকে আনলাম। ডাকানোর পরে কিন্তু আমরা
তো তো দেখতে পাচ্ছেন বন্ধুরা আমি কিন্তু এখানে ভয়েস ওভার করলাম। অনেকে আছে ভিডিওর সাথে গান অ্যাড করতে চায়, গান কেমন করে অ্যাড করবেন, গান অ্যাড করার জন্য দেখতে পাচ্ছেন এখানে অডিও পেয়ে যাবেন, যে অডিও, অডিও ট্যাপ করবেন। অডিও ট্যাপ করার পর আপনি এখান থেকে আপনার ফোনে যত মিউজিক আছে folder, music folder, audio music folder, এখানে কিন্তু সব দেখাবে বন্ধুরা, দেখতে পাচ্ছেন সব অডিও দেখাবে। তো সাপোজ আমি এখান থেকে যেখানে একটা মিউজিক অ্যাড করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো আমি এখান থেকে এটা ঢুকলাম, ঢোকার পর আমার এখানে কিন্তু মিউজিক নেই, তাই জন্য দেখাচ্ছে না। এখানে কিন্তু বিভিন্ন রকম মিউজিক আছে, এসব মিউজিক কিন্তু আমি অ্যাড করতে পারবো। জাস্ট এই মিউজিক ট্যাপ করবেন, এই মিউজিক ট্যাপ করবেন, এখান থেকে কিন্তু মিউজিক চলে আসবে।
তো বন্ধুরা আমি আর আমার বন্ধু যাচ্ছি মেলাতে। এখন কিন্তু মেলাতে দুজন যাবো।
দেখতে পাচ্ছেন বন্ধুরা এটা কিন্তু অ্যাড হয়ে যাবে বন্ধুরা। জাস্ট আপনি অ্যাড করবেন, প্লাস এখানে ট্যাপ করবেন, প্লাস এখানে ট্যাপ করার পরে বন্ধুরা এখানে কিন্তু অ্যাড হয়ে যাবে, দেখতে পাচ্ছেন বন্ধুরা।
মেলাতে যাওয়ার জন্য বন্ধুকে আমি বাইরে থেকে ডেকে
মানে এই এইটাই ওখানে সেভ হয়ে গেছে দেখতেছি। এটা কিন্তু আপনার গান হলে গানও শোনা যাচ্ছে বন্ধুরা, দেখুন
বন্ধুরা আমি আর আমার বন্ধু যাচ্ছি মেলাতে।
মানে এটা কিন্তু অ্যাড হয়ে যাবে। তো বন্ধুরা আমি যেহেতু মিউজিক অ্যাড করবো না, মিউজিক এটা কিন্তু আমি কেটে দেবো। তো বন্ধুরা কাটবেন কেমন করে, ডিলিট করবেন কেমন করে, ডিলিট করার জন্য এখান থেকে ভিডিও ট্যাপ করবেন। তো ভিডিও ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন ডিলিট এখানে পেয়ে যাবেন, এখানে ডিলিট। তো এখানে ডিলিট ট্যাপ করবেন, এটা কিন্তু কেটে যাবে। তো বন্ধুরা যেহেতু আমার ওখানে আমার স্ক্রিন স্ক্রিন রেকর্ড ছিল, ওই জন্য স্ক্রিন রেকর্ড যাচ্ছে না, যদি গান থাকে আমার ফোল্ডারে গানও কিন্তু চলে আসবে। তো বন্ধুরা গান চলে আসবে। তারপরে এখান থেকে আপনি অনেকেই চান যে এখান থেকে আঁকাআঁকি করতে, মানে একটা একটা চিহ্নিত দিবেন, চিহ্নিত দিবেন কিংবা এই ভিডিওর উপর একটা ভিডিও লাগাবেন। তো বন্ধুরা ভিডিওর উপর আরেকটা ভিডিও কেমন করে লাগাবেন সেটা দেখাই। তো মনে করেন আমি এই ভিডিওর উপর একটা ভিডিও আনবো, তো কেমন করে আনবেন সেটা আনার জন্য যে লেয়ার আছে লেয়ারে ট্যাপ করবেন। তো লেয়ার ট্যাপ করলাম, তারপরে এখান থেকে মিডিয়া, তো মিডিয়া ট্যাপ করলাম। তো আবার দেখাই আপনাদের, এখান থেকে লেয়ারে ট্যাপ করবেন। তো এখান থেকে উপরে মিডিয়া দেখছেন, মিডিয়া ট্যাপ করবেন। মিডিয়া ট্যাপ করার পরে যে ভিডিওটা আপনি উপরে আনবেন, সাপোজ আমি একটা হাসির এক উপরে লাগাবো, হাসির এক লাগানোর জন্য এখান থেকে আমি হাসির ফোল্ডারে চলে গেলাম। তারপর দেখতে পাচ্ছেন এখান থেকে আমি একটা ফানি মিউজিক লাগিয়ে দিচ্ছি, তো আমি এটা লাগিয়ে দিচ্ছি, এটা কিন্তু উপরে চলে আসবে বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখান থেকে উপরে কিন্তু চলে এসেছে। জাস্ট এখানে গুণন আইকন ট্যাপ করবেন, দেখতে পাচ্ছেন গুণন icon, close icon, close icon tap করবেন, এটা কিন্তু উপরে চলে এসেছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে কিন্তু উপরে চলে এসেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনি ছোটো বড় করতে পারবেন। কিন্তু আপনি যদি নিজের ভিডিও রিয়াকশন ভিডিও বানাতেন সেক্ষেত্রে কিন্তু এটা দরকার হয়। জাস্ট আমি এটা চালু করে দিই, দেখতে পাচ্ছেন দুটো, দেখতে পাচ্ছেন
শুভ নববর্ষ। তো বন্ধুরা আজকে পয়লা বৈশাখ, বাংলাদেশে কিন্তু অনেক জায়গায় অনেক কিছু উদযাপন হচ্ছে। তো বন্ধুরা।
দেখতে পাচ্ছেন দুটোই কিন্তু স্টার্ট হচ্ছে। আপনি যতটুকু রাখবেন ততটুকু কিন্তু রাখবেন না। তো আমি এটা রিয়াকশন ভিডিও রিয়াকশন ভিডিও এক সাইডে সাইডে লাগিয়ে দিই, আমি এটা সাইডে রাখি। দেখতে পাচ্ছেন কিন্তু এটা কিন্তু এটা কিন্তু কাজ কমপ্লিট হয়ে গেল। তো বন্ধুরা এখন অনেকে চান যে ভিডিও মনে করেন যে ইয়ে করবেন, আঁকাআঁকি করবেন কিংবা টেক্সট অ্যাড করবেন, ভিডিওতে লেখালেখি করতে চান। তো টেক্সট অ্যাড করবেন কেমন করে? টেক্সট অ্যাড করার জন্য এখান থেকে আবার লেয়ার, এই লেয়ার ট্যাপ করবেন। তো আমি লেয়ার ট্যাপ করলাম, তারপর দেখতে পাবেন টেক্সট টি যেটা সে টেক্সট টেক্সটে ট্যাপ করবেন। তো টেক্সটে ট্যাপ করার পর এখান থেকে যা লিখবেন তাই হয়ে যাবে। তো আমি আমার নাম লিখছি S H E I K Sheikh Farid. তো আমি এখান থেকে শেখ ফরিদ লিখলাম, আপনি যেটা লিখবেন সেটা লিখে তারপরে ওকে ট্যাপ করবেন, ওকে ট্যাপ করে দিলাম। তারপরে কিন্তু এটা এখানে চলে আসলো। আপনি চাইলে এটা ছোটো করতে পারবেন, বড় করতে পারবেন। তো আমি এখান থেকে শেখ ফরিদ লিখে দিলাম। তো শেখ ফরিদ লেখার পর এখান থেকে চাইলে কিন্তু আপনি এটা কালার করতে পারবেন। দেখতে পাচ্ছেন এই যে কালার, এই কালারে ট্যাপ করবেন, কালার ট্যাপ করে এটা লাল কালার করতে পারবেন, কিন্তু আবার যে কালার করবেন সেই কালার কিন্তু হয়ে যাবে বন্ধু, যে কালার করবেন সেই কালার হয়ে যাবে। তো আমি এখান থেকে আপনি যে কালার দিবেন সেটি কিন্তু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কালার চেঞ্জ হচ্ছে, এই সাইডে কিন্তু কালার চেঞ্জ হচ্ছে, হলুদ, নীল, সাদা, যাই দিন তাই হচ্ছে। তো বন্ধুরা এখানে লাল রাখবো, আমি লাল রাখলাম। তারপর এখান থেকে টিকে টিকে ট্যাপ করে তারপর দেখতে পাচ্ছেন এটা কিন্তু লাল হয়ে গেল বন্ধুরা। তো এখান থেকে জাস্ট এটা কিন্তু সিলেক্ট হয়ে গেল। তো এখান থেকে সিলেক্ট হয়ে গেল। তো বন্ধুরা অনেকে আসতে যে এখান থেকে একটা জিনিস চিহ্নিত করতে চান, মানে এখান থেকে চিহ্নিত করবেন, চিহ্নিত করবেন কেমন করে সেটা বোঝাচ্ছি আপনাদের। এখান থেকে আবার লেয়ারে ট্যাপ করবেন, তারপর দেখতে পাচ্ছেন যে এখানে তিন নিচে কলমের মতো, এই কলমে ট্যাপ করবেন। তো আমি এখান থেকে কলমে ট্যাপ করলাম। কলম ট্যাপ করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখান থেকে চিহ্নিত করার জন্য এখান থেকে আবার কলম আইকন, কলমে ট্যাপ করবেন। তো বন্ধুরা এখান থেকে এই এই সামনে কলম ট্যাপ করেন, সেক্ষেত্রে হবে কি এখান থেকে আঁক দিবেন, আঁক হয়ে যাবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা আঁক হয়ে গেল। আবার কলমে ট্যাপ করবেন, আমরা যদি এই গোল আইকন ট্যাপ করেন, যে গোল গোল ট্যাপ করবেন, এখানে ট্যাপ করলে কিন্তু গোল আকৃতি কিছু হবে। তো বন্ধুরা আবার এই গোলে ট্যাপ করবেন, তারপর এখানে ঘরে ট্যাপ করবেন, এই কিন্তু ঘর ঘরের মতো কিছু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা ঘরের মতো কিছু কিছু হয়ে যাবে। মানে আঁকাআঁকি করবেন, আঁকাআঁকি কাজ কিন্তু পাবেন। আবার ঘরে ট্যাপ করবেন, ঘরে ট্যাপ করার পর বন্ধুরা যদি আপনি এখান থেকে গুণন আইকন ট্যাপ করেন সেক্ষেত্রে গুণন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন গুণন হয়ে গেল। তারপর যদি আবার গুণন ট্যাপ করবেন, আবার এখান থেকে যদি আপনি তীর আইকন সিলেক্ট করেন, যে তীর যে একটা কিছু দেখাবেন, এই তীর সিলেক্ট হবে। দেখতে পাচ্ছেন তীর কিন্তু সিলেক্ট হচ্ছে, এমন কিন্তু করতে পারবেন। তো বন্ধুরা আপনি কিন্তু এটা কালার চেঞ্জ করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কালার ট্যাপ করবেন, লাল কালার, এইটা আপনি লাল কালার করে রাখছেন, লাল হলে আপনি যদি হলুদ করতে চান, সাদা করতে চান, অন্য কালার করতে চান, সেটা কিন্তু কালার হলুদ কালার করে হলুদ হয়ে যাবে। তো বন্ধুরা এখান থেকে আমি যেহেতু লালই রাখবো তার জন্য আমি লালই রাখলাম, লালই লিখলাম। তারপর টিকমার্ক ট্যাপ করলাম। টিকমার্ক ট্যাপ করার পরে আপনি যদি এটা দরকার হয় সেক্ষেত্রে কিন্তু আপনি এটা রাখবেন। তো বন্ধুরা যেহেতু আমি দেখালাম এটা দরকার নেই, ডিলিট করবো। তো ডিলিট করার জন্য এই রেশিওর উপরে আবার ট্যাপ করলাম, তারপর এখান থেকে ডিলিট ডিলিট ট্যাপ করে দিলাম। তো ডিলিট ট্যাপ করার পর বন্ধুরা একটা ম্যাজিক দেখে আপনাদের, আপনি একটা ভিডিও যেটা ডিলিট করলাম সেটা আবার ফিরিয়ে আনবেন কেমন করে। সাপোজ আপনার ভুলে ডিলিট হয়ে গেল, সেটা ফিরিয়ে আনবেন কেমন করে। ফিরিয়ে আনার জন্য দেখতে পাচ্ছেন যে এইখান এইখান ট্যাপ করবেন, দেখতে পাচ্ছেন এই জায়গায় এই জায়গায় ট্যাপ করবেন। তো ট্যাপ করলে কিন্তু এটা ফিরে আসবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা এটা কিন্তু ফিরে আসলো। আপনি যে কোনো একটা ভিডিও আপনি এডিট করার সময় ডিলিট করে ফেলেছেন, সেটা কিন্তু এটা ট্যাপ করলে কিন্তু ফিরে আসবে, আবার নিচেটা ট্যাপ করলে কিন্তু এটা হারিয়ে যাবে। তো বন্ধুরা এটা কিন্তু খুব সোজা একটা টেকনিক কিন্তু করতে পারবেন। তো বন্ধুরা মোটামুটি প্রায় সব কাজই কিন্তু শেখালাম। এখন অনেকেই কিন্তু বলতে বলতে পারবেন যে আমার ভিডিও তো কালার খারাপ, আমি কালার কেমন করে সুন্দর করবো। তো বন্ধুরা ভিডিও কালার সুন্দর করার জন্য এখান থেকে আপনাদের ভিডিও কালার কেমন করে সুন্দর করবেন সেটা শিখাচ্ছি। যে আপনি যে ভিডিও কালার সুন্দর করবেন সেটাতে কেমন করবেন আমি আপনাদের দেখাই এখানে। তো এখানে চলে আসলাম, এই ভিডিওতে আমি কালার সুন্দর করবো, মানে ব্যাকগ্রাউন্ডে কালার সুন্দর করবো। সুন্দর করার জন্য আবার তো আপনাদের কী করতে হবে, ভিডিও উপর ট্যাপ করবেন, যে ভিডিওতে ব্যাকগ্রাউন্ডে কালার সুন্দর করবেন। তো ভিডিও ট্যাপ করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকম ওয়েবসাইট চলে আসবে, মানে সাইট চলে আসবে। তারপরে দেখতে পাচ্ছেন অ্যাডজাস্টমেন্ট, এই যে এটা অ্যাডজাস্টমেন্টে ট্যাপ করবেন। ট্যাপ করলাম, ট্যাপ করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সাদা হবে। তো বন্ধুরা আপনার যেরকম ভালো লাগবে, মনে করো আমার কিন্তু ভিডিও এরকম ছিল, আমি দেখতে পাচ্ছি যেটা ভালো হয় সেটা কিন্তু বেশি সাদা হয়ে যাবে। তো আমি এই যা রাখবো ভিডিও কালার কিন্তু ভালো হবে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে কিন্তু অ্যাডজাস্ট করে দিচ্ছি। তো বন্ধুরা এটা কিন্তু এটা এরকম থাক, তারপরে এটা এটা বেশি সাদা হয়ে যাবে। তো বন্ধুরা এখান থেকে আমি একটু রঙিন করে দেবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার মুখ কিন্তু ফর্সা হয়ে যাচ্ছে। তো বন্ধুরা এখান থেকে জাস্ট অ্যাডজাস্ট করে দেবো। অ্যাডজাস্ট করার পর এখান থেকে কিন্তু আমরা যেরকম ভালো লাগে সেরকম করবেন, করে তারপর এখান থেকে এখানে ট্যাপ করবেন, তারপর বেরিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার ভিডিও কিন্তু রঙিন হয়ে গেছে। তো বন্ধুরা সম্পূর্ণ কাজ মোটামুটি শেষ, আমি কিন্তু পড়ায় কাজে আপনাদের শেখালাম। তো বন্ধুরা আশা করি আপনারা বুঝতে পেরেছি কেমন করে আপনি ক্যাপকাট দিয়ে কাজ করবেন কিংবা ভিডিও এডিট করবেন। তো বন্ধুরা এক্ষেত্রে হলো কি, আপনার কিন্তু ভিডিও এডিটিং শেখা হলো ক্যাপকাট দিয়ে, আর আমার ব্লগ ভিডিওটা এডিটিং হয়ে গেল। তো বন্ধুরা এখন আমি সেভ করব, সেভ করার পর আপনাদের দেখাবো আমাদের ব্লগ ভিডিওটা কীরকম হলো। তো বন্ধুরা আমি এখান থেকে সেভ করব। তো সেভ করবেন কেমন করে সেটা আমি শিখে দেবো। সেভ করা কিন্তু এখনও শেখানো হয় নাই। এখান থেকে ভিডিও একবার শেষে চলে যাবো। তো ভিডিও শেষে চলে আসার পরে সেভ করার জন্য দেখতে পাচ্ছেন এখান থেকে আইকন পেয়ে যাবেন, এখানে সেভ আইকন, এটা কিন্তু সেভ আইকন। তো আমি এখান থেকে সেভ আইকন ট্যাপ করবো, দেখতে পাচ্ছেন এটা কিন্তু সেভ আইকন। তো এই সেভ আইকনের উপর ট্যাপ করবো। তো সেভ আইকন ট্যাপ করার পর বন্ধুরা কিন্তু এটা কিন্তু আপনার এ ধরনের ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা ওয়েট করুন, এখানে কিন্তু এ ধরনের ইন্টারফেস চলে আসবে। এখান থেকে কিন্তু আপনি হাজার, এখান থেকে কিন্তু আপনার থাকতে পারে পাঁচশো থাকতে পারে, সাতশো থাকতে পারে, কিন্তু হাজার আশি করে দিবেন। হাজার আশি করার পর এখান থেকে দেখতে পাবেন save video, save add video, এখানে সেভ অ্যাড ভিডিও ট্যাপ করবেন। তো সেভ অ্যাড ভিডিও ট্যাপ করলাম, এটা কিন্তু ভিডিও সেভ হওয়া শুরু হয়ে যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনি অ্যাড আসলে কিন্তু কেটে দিবেন। তো এখানে কিন্তু ভিডিওটি সেভ হয়ে যাবে। আবার এখানে সেভ অ্যাড ভিডিও করবেন, সেভ অ্যাড ভিডিও করবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার ভিডিও কিন্তু সেভ হওয়া শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার ভিডিও কিন্তু সেভ হওয়া শুরু হয়ে গেছে। বন্ধুরা অ্যাড আসছে কারণ আমরা যে নেট চালু রয়েছে, তো আমি নেট বন্ধ করি। এই kinemaster দিয়ে কিন্তু ভিডিও এডিট করতে কোনো রকম নেটের প্রবলেম হয়, নেটের দরকার হয় না বন্ধুরা। জাস্ট আমি কিন্তু নেট এমনি চালু করে রেখেছিলাম, সেজন্য কিন্তু অ্যাড আসলো, এত অ্যাড আসবে না। আপনি কিন্তু এক জাস্ট ট্যাপ করলে কিন্তু এখানে কিন্তু এক থেকে একশো পর্যন্ত হয়ে গেলে কিন্তু এই এটা পূরণ করতে হয়ে গেলে কিন্তু আপনার ভিডিও এডিট হয়ে যাবে। তো বন্ধুরা ভিডিও সেভ করার সময় কিন্তু অ্যাড আসে না, আপনি যদি নেট কালেকশন চালু করে রাখেন সেক্ষেত্রে অ্যাড আসবে। আপনি সেভে ট্যাপ করলে কিন্তু এরকম অপশন চলে আসবে, সেভ হয়ে যাবে। তো বন্ধুরা এক থেকে একশো, এক থেকে একশো পর্যন্ত কিংবা এখানে দেখতে পাচ্ছেন আপনার এটা পূরণ হয়ে গেলে আপনার ব্লগ ভিডিও কিন্তু এডিট হয়ে যাবে। তো বন্ধুরা এখান থেকে কিন্তু আপনি স্কিপ করছি, আপনাদের ব্লগ ভিডিও এডিট করার পরে আমি দেখাবো কীরকম হয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ভিডিওটি কিন্তু এডিট হওয়ার শেষের দিক। তো বন্ধুরা আপনার যত বড় ভিডিও তত সময় বেশি লাগবে। তো যেহেতু আমার ভিডিও সাত মিনিটের, তো আমার সময় লাগলো প্রায় পাঁচ মিনিটের মতো। তাই এখান থেকে জাস্ট এখান থেকে কিন্তু আমারটা তো আমারটা এখান থেকে সেভ হয়ে গেছে। জাস্ট আমি এখান থেকে বেরো আসবো। বন্ধুরা আমার ভিডিও কিন্তু সেভ হয়ে গেছে, তো দেখতে পাচ্ছেন সেভ হয়ে গেছে। জাস্ট আমি এখান থেকে বেরো আসলাম। বেরো আসার পরে আমি জাস্ট যাবো আপনাদের যে দেখাবো আর ফোল্ডারে ভিডিওটি সেভ হয়েছে কিনা কিংবা ভিডিওটি কীরকম হলো। তো বন্ধুরা এখান থেকে ম্যাক্স প্লেয়ারে ঢুকবো, ম্যাক্স প্লেয়ারে ঢোকার পর দেখাবো যে আমার ভিডিওটি কীরকম হয়েছে, সেভ হয়েছে নাকি। আমরা ভিডিওটি যেভাবে সেভ করলাম সেভাবে কিন্তু হয়ে যাবে, আপনি যেভাবে করবেন সেভাবে দেখতে পাচ্ছেন KineMaster one video, KineMaster one video চলে আসলাম। আমার সাত মিনিট এগারো সেকেন্ডের ভিডিও। তো ভিডিওটি আপনাদের প্লে করে দেখাই আমার ভিডিওটি কীরকম হলো,
হ্যাঁ, কথা হলো ভাই বউ নাই গার্লফ্রেন্ড।
শুনুন।
হ্যাঁ, কথা হলো ভাই বউ নাই গার্লফ্রেন্ড, এসব নিয়ে কাক কি করবো বলেন?
A few moments later.
আসসালামু বন্ধুরা, সবাইকে শুভ নববর্ষ। তো বন্ধুরা, আজকে পয়লা বৈশাখ, বাংলাদেশে কিন্তু অনেক জায়গায় অনেক কিছু
তো
जो पिटा है ना।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু যেখানে, যেখানে যেভাবে এডিট করি সেইভাবে কিন্তু এডিট হয়ে গেছে।
উদযাপন হচ্ছে।
তো বন্ধুরা আশা করি আপনাদের বুঝতে পেরেছি কেমন করে kinemaster দিয়ে A to Z এডিট করবে।
তো বন্ধুরা আমি আপনাদের শিখালাম আপনি কেমন করে কাইনমাস্টার দিয়ে ভিডিও এডিটিং করবেন আপনার স্মার্টফোন দিয়ে আপনি নিজেই A to Z কিন্তু আপনাদের শেখাইছি। এমন করে ভিডিও এডিট করবেন অবশ্যই কিন্তু আপনার প্রত্যেকটা ভিডিও ভাইরাল হবেন। আমার কিন্তু তিন চারটে চ্যানেল, আমি কিন্তু প্রত্যেকটা কাইনমাস্টার দিয়ে আমি ভিডিও এডিট করি এমন করি। তো বন্ধুরা আশা করি আপনাদের বুঝতে পেরেছি কেমন করে কাইনমাস্টার দিয়ে ভিডিও এডিট করবেন। তো বন্ধুরা আমি সবসময় একটা দল থাকি, আমার এই ছোট্ট চ্যানেল ভিডিও দেখে যদি আপনি একটুখানি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাঁচ মিনিট বাজিয়ে দিবেন। যদি ফেসবুক পেজ থাকেন অবশ্যই কিন্তু পেজটি ফলো করে দিবেন। তো বন্ধুরা ভিডিওটি ভালো অবশ্যই একটা লাইক করবেন, লাইক করলে কিন্তু মোটিভেট হয়, মোটিভেট হয়ে আপনাদের জন্য আরও একটা ভিডিও বানাবো, কিন্তু আরও ভিডিও অফার দেবো। তো বন্ধুরা দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।